সরকারকে একটা টাইম লাইন বেঁধে দিয়েছিলো সরকার সে নিয়ে রকম তাদের সঙ্গে কোনো কথা বলেনি এমনকি এখনও ওদের সঙ্গে অসহযোগিতা করছে বায়ো টয়লেটের জন্য ওরা ইমেল পাঠিয়েছিল কিন্তু কোনো ব্যবস্থা করা হ্যাঁ অমানবিক না হয়ে সরকার কিছু না মানবিক কেন হচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে যেমন কালকে ফুলতরিতে একটা ঘটনা ঘটছে আজকে পাশপুরাতে একটা ঘটনা দেখতে হ্যাঁ পটাশপুরে একটা ঘটনা দেখতে পাচ্ছি দত্তপুকুরেও নাকি এরকম একটা ঘটনা শুন দেখলাম একটা হেডলাইন এগুলো যদি সরকার মানবিকভাবে না চিন্তা ভাবনা করে তাহলে এগুলো সামনে কি করে সামনে কোনো লক্ষণ দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী বলছেন এটা দুর্ঘটনা হ্যাঁ এর বিরুদ্ধে আমাদের তো তীব্র প্রতিবাদ জানিয়েছি একটা আমার মেয়ে ডিউটিতে ছিল এবং কলেজের মধ্যে সুরক্ষিত জায়গায় পাঠিয়েছি এটা দুর্ঘটনা কী করে উনি বলছেন সেটা তো মুখ্যমন্ত্রী বলছেন কী করে আমি তো বুঝতে পারছি না কার দুর্ঘটনা হলো কার যারা ঘটালো তাদের দুর্ঘটনা না আমার মেয়ে তো ডিউটিতে ছিল ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন এটা কেউ দুর্ঘটনা বলবেন তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো সেগুলো কি দুর্ঘটনা আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই আমার মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা এটা আমার মেয়ে তো অন ডিউটি ছিল হসপিটালের ভিতরে কি করে দুর্ঘটনা ঘটে কার দুর্ঘটনা এটা কতটা ব্যথা লাগছে মনে মুখ্যমন্ত্রী ডান্ডিয়া সেটা ওনার ব্যাপার সেটা এই ব্যাপারে কি ইচ্ছা কি বলবো উনি তো আর বুঝবেন না যে মায়ের মনের ব্যথাটা মায়ের মনে যদি ব্যথা বুঝতে উনি করতে পারতেন বলে লাভ নেই ওনাকে না ওনাকে বলে লাভ নেই উনি যদি কিন্তু কোনো সদত্ব দিচ্ছেন না কোনো কিছুরই উনি ওনার ইচ্ছা মতো সব করে ফিটছি উৎসবে ফিরুন মানুষকে বলছেন আমি তো একটা মেয়েকে হারিয়েছি আজকে জুনিয়র স্টুডেন্টরা যে আন্দোলনে অনশন করছে আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছে আমার যে ওরা না খেয়ে আছে তো আমি তো এখন ওদেরই মা কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরা এখন আমার সন্তান সেখানে ওরা না খেয়ে আছে আমি খুব কষ্ট পাচ্ছি এবং মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো যেন যা ওদের সমাধান করেন ওদের সঙ্গে আলোচনা করে আলোচনা করলে পৃথিবীতে কোনো সমস্যা নেই যে সমাধান হবে না আমার তো মনে হয় না এবং কালকে সারাদিন আমাদের মনটা খুবই খারাপ ছিল গোলতলি ঘটনাটা আমাদের মনে খুব কষ্ট আজকে পটাশ পটাসপুরের ঘটনা তো কখনও আর ডিটেলস পুরো জানতে পারিনি দুঃখজনক ঘটনা হ্যাঁ এই এই জন্য আমাদের কালকে দিনটা খুবই খারাপ লেগেছে কালকে সকাল যখন থেকে ওই পটাসপুর যে সুলতলি ঘটনা দেখছিলাম দিয়ে আমাদের সেই ন তারিখের ঘটনার দিনের কথাই মনে পড়ছিল পুরো ঘটনাটা একই রকমভাবে সকাল থেকে

समस्या को मिटा दे यही हम बोलेंगे आपके घर के बगल में एक मंच हो रहा है वहाँ पे पूजा हमारा घर में पूजा होते थे वो चार दिन हम लोग बहुत दुख में रहेंगे इसलिए सब लोग का साथ मुलाकात भी होंगे उधर रहेंगे तो इसलिए उधर बैठ रहा है आप, आप लोग ही परिवार का लोग ही रहें रहेंगे कोई पॉलिटिकल नहीं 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 नहीं